বারো তিন গুন্ডে বেগুন বেগুন মেগি
চট্টগ্রামের পটিয়ায় বসতঘর নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এক পর্যায়ে হামলা, ভাঙচুর ও মালামাল লুটপাট করা হয়েছে।
সলমান আয়রা মৌলসর এবার নেতা বলে তো হদে আরে এক লাখ টাকা চাঁদা দাম পড়ব, তোরা যদি করেন ঘুরতে সহজ হয়, আর যদি নদশ দয় তাহলে হাম বন্ধ করে হাদি
হ্যাঁ। হুম।
হামলায় আহত হয়েছেন মোহাম্মদ রুবেল, মোহাম্মদ জাকির, জেসমিন আক্তার, রুবি আক্তার। আহতরা পটিয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা গ্রহণ করেছেন। আহতদের মধ্যে জাকিরের মাথায় রক্তাক্ত আঘাত করা হয়েছে। বুধবার বেলা একটার দিকে উপজেলার কচুয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের পাঠানপাড়া এলাকায় এ ঘটনা ঘটে।
হুম।
জাগিরে হামতো হামলই সোলামার বানা দিয়ে জাগিরে মেতুটি মারি মারা পারি দিয়ে
হুম। হুম।
জানা গেছে, ব্যবসায়ী মোহাম্মদ রুবেল পটিয়া উপজেলার কচুয়া ইউনিয়নের পাঠানপাড়ায় একটি বসতঘর নির্মাণের কাজ শুরু করে।
হুম।
একই এলাকার সোলেমান ইসহাক ও ইউসুফের নেতৃত্বে চল্লিশ থেকে পঞ্চাশ
হনা দাম পড়বে হদিন। হুম।
গেই গই যাই জনের পরে ইতারা জনের পরে
জন অতর্কিতভাবে গিয়ে চাঁদা দাবি করে। বাকবিতণ্ডার এক পর্যায়ে
তেও
আবার বারো তুন ফড়িয়ে তুন ফোয়াল হয়েছি
রুবেলের নির্মাণাধীন বসতঘর সহ স্থানীয় লোকজনের
এলাম।
হরিণসার তুন ওয়াদের ফারাত তুন হর্ষে ফারাত তুন সারিমিকে তুন ফসল ভাঙে ফেলে আর গাছ ট্যাং ট্যাং বেশি ভাঙে ফেলে আর তোর বউর
দশটি ঘর ভাঙচুর করে হামলাকারীরা চলে যায়।
হুম।
মোবাইল আর বউর মোবাইলকে হারিয়ে লগে গেছে বউর মারিরা একটা হসুর ফাড়ি ফেলে।
হুম।
এই হলো ঘটনা। মূল।
ব্যবসায়ী মোহাম্মদ রুবেল জানিয়েছেন, বসতঘর নির্মাণে বাধা ও চাঁদা দাবির প্রতিবাদ করায় তাদের উপর হামলা ও ভাঙচুর করা হয়েছে। পটিয়া থানার ওসি জায়েদ নূর জানিয়েছেন, হামলা ও ভাঙচুর সংক্রান্তে থানায় কোনো অভিযোগ হয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। News desk, N L twenty four.
করলে এক লাখ টাকা দাম নলে এন্ডা হাম করতে পারবে হই তুলি হ্যাঁ হাম্মা মানুষের তো মেতি হাম্মা মানুষের ধরে মেগি এবার ফাঁসিলে ওই এবার নাম জায়গা হইছেন এখন পরে এটা বিস্তৃত আগর বাংশ করে দিয়ে এলাকার মধ্যে মানুষ যারা মেতি তারা বেগুন মেগি।